মকর রাশির ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল এই সময়টা কেমন যাবে? মকর রাশির মানুষ ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিলে কী কী সুযোগ সুবিধা পাবেন, আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা পুরোটাই জানতে পারবেন। মকর রাশি হচ্ছে রাশিচক্রের দশম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শনিদেব। মকর রাশির মানুষ দীর্ঘ ৭.৫ বছর কিন্তু অত্যন্ত কষ্ট সহ্য করেছেন। জীবনে নানান বাধা বিঘ্নতার মধ্যেই কিন্তু মকর রাশির মানুষ গেছেন এবং কারণ হচ্ছে মকর রাশির শনি সাড়ে সাতি চলছিল, কিন্তু এই মাস থেকে কিন্তু মকর রাশি শনি সাড়ে সাতি থেকে অবসান হবে। অর্থাৎ মকর রাশির মানুষ কিন্তু আবার জীবনে ঘুরে দাঁড়াবে এবং মকর রাশির মানুষ কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু আবার নতুন করে আপনি পাবেন, পুনরায় সেই জিনিস আপনি ফিরে পাবেন। কারণ জানবেন, মানুষের উপর দিয়ে যখন শনি সাড়ে সাতি চলে তখন সেই মানুষটার কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু কষ্ট হয়, অর্থাৎ ভাগ্য তার সাথ দেয় না এবং সে অনেক দিক থেকে গাড্ডায় পড়ে, অনেক অর্থহানি হয়, কর্মের জায়গাটা পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং মানুষ কিন্তু ঋণের জালে জর্জরিত হয়ে পড়ে এবং পারিবারিক শান্তির জায়গাটাও কিন্তু বিঘ্নতা তৈরি করে। কারণ মকর রাশির মানুষের কিন্তু এই যে দীর্ঘ ৭.৫ বছর, এই ৭.৫ বছরে কিন্তু অনেক কষ্ট সহ্য করেছে মকর রাশির মানুষ। এবার আমি বলবো মকর রাশির মানুষের কিন্তু এর থেকে কিন্তু পুরোপুরি আপনারা অবসান পাবেন। তো কি কি হবে মকর রাশির মানুষের ভাগ্যের জায়গায় কি কি পরিবর্তন আসবে? দেখুন, মকর রাশির তৃতীয় কিন্তু শনি থাকবে এই মাসে ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল শনি থাকবে, রাহু থাকবে, বুধ শুক্র এখন বর্তমানে সেখানে আছে এবং রবিরও সঞ্চার ঘটবে মীন রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে অবস্থান করছে, মঙ্গল কিন্তু আপনার মিথুন রাশিতে অবস্থান করছে, কেতু অবস্থান করছে কিন্তু কন্যা রাশিতে। এবার দেখুন, মকর রাশির যেহেতু আমরা ভাগ্য বিচার করছি ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল, এই মকর রাশির ক্ষেত্রে সবথেকে যেটা ভালো দিক মনে রাখতে হবে সেই দিকটা কি? সেই দিকটা কিন্তু মঙ্গল। কারণ মঙ্গল কিন্তু মনে রাখবেন মকর রাশির ক্ষেত্রে কিন্তু চতুর্থপতি এবং একাদশপতি। মকর রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে চতুর্থপতি এবং একাদশপতি। সেই মঙ্গল কিন্তু বর্তমানে আপনার রাশির ষষ্ঠে বসে আছে, অর্থাৎ মিথুনে বসে আছে। সেই ক্ষেত্রে আমি প্রথম কথা যেটা বলবো, এবং এই মঙ্গল কিন্তু ৩ই এপ্রিল পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু আবার কিন্তু এই মঙ্গল কিন্তু কর্কট রাশিতে গোচর করবে। তো স্বাভাবিকভাবে ৩ তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে মকর রাশির মানুষের। সেটা হচ্ছে শত্রুতার জায়গা থেকে একটু সাবধানে থাকবেন, কারোর সাথে হঠাৎ করে সম্পর্কের জায়গা নষ্ট হতে পারে মাথা গরম করে আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন এবং পরে আপনি ভেবে দেখলেন যে আপনি সাংঘাতিক রকমভাবে ভুল করে ফেলেছেন। তাই ধীরে সুস্থে কাজ করাটাই কিন্তু মকর রাশির ক্ষেত্রে প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত, বিশেষ করে 3 তারিখ পর্যন্ত, এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত। তাহলে কিন্তু আর এই সমস্যাটা থাকবে না। কারণ এবং আপনার কিছু কিছু ক্ষেত্রে মনে রাখবেন, কাছের কিছু মানুষ আপনার চরম বিরোধিতা করতে পারে। যারা রাজনীতির সাথে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু সময়টাই 3 তারিখ পর্যন্ত একটু দেখে রাখবেন। এবং যারা যারা মার্কেটিং পেশার সাথে যুক্ত, কথা বলার মাধ্যমে কোনো কাজ করছেন বা বাড়িতে পিতৃপুরুষের কোনো বিজনেস হয়তো আপনি দেখাশোনা করছেন বা সেই ব্যবসার সাথে কোনোভাবে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপ তৈরি হবে। এবং আর একটা সুবিধা হচ্ছে সবথেকে যেটা বড় ব্যাপার মকর রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে শনি সাড়ে সাতিটা কিন্তু চলে যাচ্ছে। কারণ শনি মীন রাশিতে ঢোকার সাথে সাথে এই মাসের 29 তারিখে মকর রাশির আর শনি সাড়ে সাতি থাকবে না। অর্থাৎ বলা যায় মকর রাশির মানুষ তখন কিন্তু দৌড়াবে। অর্থাৎ এই মাসের শেষ থেকেই দেখবেন, যেটা আমি বলেছি শত্রুতার জায়গা খারাপ, কিন্তু ভাগ্য কিন্তু এবার আপনার সাথ দেবে। অর্থাৎ আপনার ইচ্ছা শক্তি প্রচণ্ডভাবে বাড়বে, ঋণ ধার এগুলো কিন্তু অনেকটা আপনি মিটিয়ে ফেলতে পারবেন। এবং কর্মের জায়গায় কিন্তু আপনি একটা ভালো জিনিস কিন্তু লক্ষ্য করবেন। অর্থাৎ যে কাজগুলো আপনার চলে গিয়েছিল সেই কাজ কিন্তু আপনি নতুন করে আবার চাকরির সুযোগ আসবে আপনার কাছে। চাকরিতে কিন্তু যে কঠিন অবস্থার মধ্যে দিয়ে আপনার যেতে হয়েছিল হয়তো, বা আপনি হয়তো প্রচুর কিছু করেছেন বা কর্মের জায়গায় হয়তো আপনাকে সবাই চাপে রাখছে বা শত্রুতা করছে বা হয়তো আপনাকে কাজ থেকে মানে তাড়িয়ে দেবে, এরকম হয়তো আপনি শুনেছেন, দেখবেন আবার কিন্তু সময়টা আপনার ফেভারে চলে আসবে। অর্থাৎ কাজের জায়গায় কিন্তু এই সমস্যাটা আর কোনোভাবে থাকবে না। দ্বিতীয় কথা হচ্ছে আর একটা জিনিস সুবিধা আসবে, শনির এই সাড়ে সাতি চলাকাল মানে যেহেতু শেষ হয়ে যাচ্ছে, শনির সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই মনে রাখবেন মকর রাশির মানুষরা কিন্তু বন্ধুভাগ্য কিন্তু দারুণ হয়। অর্থাৎ বন্ধুদের দ্বারাই যারা যারা প্রতারিত হয়েছেন, বন্ধুরা বিপদগামী করেছে, সেই বন্ধুই কিন্তু এবার কিন্তু আপনার জীবনে নতুন কোনো বন্ধুত্ব আসতে পারে, নতুন কোনো প্রেম ভালোবাসা আসতে পারে, আপনাকে সঠিক পথে গাইড করতে পারে কেউ, এবং আপনি নিজের জায়গায় কিন্তু এবার শক্ত থাকবেন। এবং যদি কারোর কোনো কোর্ট কেস মামলা মকদ্দমা চলে দীর্ঘদিন ধরে, ডিভোর্সের কেস বা অন্য কোনো ফ্যামিলিগত কোনো কোর্ট কেস মামলা মকদ্দমা, পুলিশের আইনত জটিলতা, তারা কিন্তু সেই জায়গা থেকে কিন্তু এবার কিন্তু মুক্তি পেতে চলেছেন। যাদের মনে হচ্ছে জীবনটা অনেকটা কঠিন, অনেকটাই কঠিন, মানে সব জায়গা থেকেই হয়তো আপনি বঞ্চিত হয়েছেন, ধোকা খেয়েছেন, তারা কিন্তু এবার কিন্তু কিছুটা হলেও আশার আলো দেখতে পাবেন। কারণ শনির সাড়ে সাতি যাওয়ার সাথে সাথে মকর রাশির এই মাস থেকে কিন্তু আশার আলো আবার চোখে পড়বে এবং আপনি বিশেষ করে কাজের ব্যাপারে কিন্তু একদম সেরাটা দিতে পারবেন। নিজের কাজের যারা ইলেকট্রিশিয়ান তারা কিন্তু ভীষণ ভালো কাজ করতে পারবেন। সরকারি চাকরির সুযোগ কিন্তু থাকছে আপনার এই মাস থেকেই, এই মাসের শেষ থেকেই। এবং যাদের হয়তো চুক্তিভিত্তিক কোনো কাজ করছেন বাট পার্মানেন্ট কোনোভাবে হচ্ছে না, তারা কিন্তু কোনো ভালো কিছু দেখতে পারেন। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের কিন্তু সময়টা এবার ভালো আসছে, অর্থাৎ পড়াশোনার দিক থেকে তারা কিন্তু একটু হলেও ভালো করবে। এবং যারা বিপদগামী হয়েছিল, পড়াশোনার মধ্যে ছিল না বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় দীর্ঘদিন ধরে হয়তো পরীক্ষা দিচ্ছেন বাট পরীক্ষায় সফলতা পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো এবার কিন্তু সেই সফলতা আসবে। নিজের প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিন্তু নতুন করে কিন্তু ভালোবাসার জায়গাটা তৈরি হতে পারে। বিয়ের যোগ তৈরি হচ্ছে মকর রাশির মানুষের, পাকা কথা হতে পারে, বিয়ের হতে পারে, কারণ মকর রাশির মানুষের কিন্তু এই সুযোগটা কিন্তু থাকছে। এছাড়া মকর রাশির ক্ষেত্রে নিজের কিছু আত্মীয়দের মাধ্যমে বা আত্মীয়দের সাথে সুসম্পর্ক তৈরি হবে। আত্মীয়দের দ্বারাই যদি আপনার কোনো ক্ষতি হয় সেই জায়গাটা কিন্তু ঠিক হচ্ছে। নতুন করে জমি বা বাড়ি কিনতে পারেন এবার কিন্তু মকর রাশির মানুষরা, কারণ অনেকেই আছেন যারা ভাড়া থাকেন, হয়তো নিজের জমি বা বাড়ি কেনার চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, এবার কিন্তু সেই জায়গাটা কিন্তু পারবেন। অর্থাৎ নিজের জমি বা বাড়ি হতে পারে, নিজের কাজের জায়গায় কিন্তু এই জিনিসটা আপনি পাবেন এবং আপনি ঋণ পাবেন, ব্যাংক লোন কিন্তু পেয়ে যাবেন। যারা টাইপ রাইটারের কাজ করেন, মানে টাইপিস্ট, মানে টাইপ করেন কোর্টের কেসে, তাদের কিন্তু সময়টা কিন্তু এবারে ভীষণ ভালো। অনেকের ক্ষেত্রে কাজের জায়গায় ভীষণ ডিস্টার্ব, বা যারা মনে করুন ওকালতির কাজ করছেন, হয়তো কোনো মানে কেস পান না আপনারা খুব একটা, বা আপনাদের হয়তো কেস দেয় না, বা আপনারা হয়তো খুব একটা নাম যশ খ্যাতি পাননি মকর রাশির মানুষ, তারা কিন্তু এবার কিন্তু ভালো পারবে। মানে ভিন্ন ভিন্ন পেশার মানুষ, যে যে পেশার সাথেই যুক্ত হন না কেন, মানে এবার আমি বলবো মকর রাশির মানুষের কিন্তু এবার একটু চেষ্টা করা উচিত, দৌড়ানো উচিত, কারণ সময়টা কিন্তু যথেষ্ট প্রাসঙ্গিক আপনার জন্যে। এই সময়টাকে যদি আপনারা একটু কাজে লাগাতে পারেন, কারণ দেখুন মকর রাশির যেটা সবথেকে হয়েছিল, মানে মনের জোরটা একেবারে কমে গিয়েছিল, মনের আশাটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল, যে হয়তো আমার দ্বারাই কিছু হবে না বা আমি হয়তো কোনো কাজ করতে পারবো না। পরীক্ষায় দেখা যাচ্ছে আপনি হয়তো রেজাল্ট একদম বাজে হয়েছে, বা পরীক্ষার হয়তো মান একদম পড়ে গেছে, বা হয়তো আপনি ফেল করেছেন। সেই ক্ষেত্রে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহ একেবারে চলে গেছে। মা বাবা হয়তো ছেড়ে দিয়েছে যে না, ছেলের দ্বারা কিছু হবে না, কিন্তু ব্যাপারটা তা নয়। আমি বারবার করে বলি, গ্রহ যখন জানবেন বিরূপ থাকবে বা শনি সাড়ে সাথে যখন চলবে, তখন মানুষ কিন্তু নানানভাবে কিন্তু সমস্যার মধ্যে পড়ে। মানুষ নেশার দিকে চলে যেতে পারে, খারাপ কাজ করতে মানে হয়ে যায়। হঠাৎ করে সে এমন একটা ভুল কাজ করলো যে মানে সাংঘাতিক বড় ভুল কাজ, তখন কিন্তু সে কিন্তু বিপদের মধ্যেই পড়লো। এটা কিন্তু আমরা শনির সাড়ে সাতি চলাকালীন দেখি। তখন কী হয়, আমরা বুদ্ধি ভ্রষ্ট হই, যার সাথে যে ব্যবহারটা করা উচিত তার সাথে সেই ব্যবহারটা করি না, আমরা মানুষ চিনতে ভুল করি। যেটা মকর রাশির মানুষের হয়েছে যে প্রচুর ধোকা খেয়েছে এই প্রায় 7.5 বছর ধরে, অর্থাৎ আপনি ভুল মানুষকে বিশ্বাস করে আপনি মনের কষ্ট বাড়িয়েছেন, ভুল মানুষকে বিশ্বাস করে মনের কষ্ট বাড়িয়েছেন এবং তার ফলে কিন্তু মানে জীবনের কিছুটা কিন্তু আপনার বিতৃষ্ণা এসে গেছে জীবনের প্রতি। যে যাকে আপনি ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, সেই মানুষটাই আপনাকে ঠকিয়েছে। তো দেখুন, সময় যখন খারাপ চলে তখন কিন্তু মানুষ এই সুযোগটা আমাদের থেকে নেয়। তো আপনার আমি আশা করি আর কোনো চিন্তা করার কিছু নেই। মকর রাশির মানুষের কিন্তু সময় কিন্তু যথেষ্ট ভালো। মকর রাশির মানুষ চেষ্টা করবেন যতটা পারবেন গাছ লাগাবেন, বাড়িতে টবে লাগাতে পারেন যদি আপনার জায়গা জমি না থাকে, রাস্তার ধারে যে কোনো গাছ পুঁততে পারেন। যাদের যাদের মকর রাশির মানুষ মানে একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি বলবো আপনারা গাছ লাগান একটু। গাছ লাগানোর ক্ষেত্রে কিন্তু মকর রাশির মানুষ যত গাছ লাগাবেন, মনে রাখবেন মকর রাশির মানুষের কিন্তু আর্থিক উন্নতি কিন্তু তত বেশি হয়। তো আপনারা সব সময় চেষ্টা করবেন গাছ লাগানোর চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনি কিন্তু যথেষ্ট ভালোও থাকতে পারবেন এবং আপনার আয় উন্নতিও কিন্তু বাড়বে। আর একটা কথা বলি, যারা ব্যথা বেদনায় দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, শরীরের যে কোনো ব্যথা বেদনা, সেই নতুন ব্যথা হোক পুরনো ব্যথা হোক, বা যাদের যাদের হয়তো অপারেশন হয়েছে, মানে বারবার করে অপারেশন করতে হচ্ছে বা তারপরেও মানে রোগটা পুরোপুরি সেরে যাচ্ছে না, ওষুধের উপরে আপনাকে চলতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এবার কিন্তু মুক্তি পাবেন। যারা এমনি মানে কিছু কাজের ক্ষেত্রে মানে মনের মধ্যে একটা অসন্তোষ পুষে রেখেছিলেন, যে আপনার মনের মধ্যে দেখছেন আপনার শান্তি নেই, তাদের কিন্তু এবার কিছুটা হলেও রেহাই পাবে। অর্থাৎ অনেক দিক থেকেই কিন্তু মকর রাশির মানুষের সুখবর আসছে। মানে আমি বলবো 29শে মার্চের পর থেকে কিন্তু মকর রাশির আর পিছন ফিরে তাকানোর দরকার নেই। শুধু আপনি কষ্ট করুন, পরিশ্রম করুন, এবার কিন্তু আপনি হাতে নাতে কিন্তু ফলটা পাবেন। অর্থাৎ সময়টা যথেষ্ট ফেভারেবল। আপনি যে কাজের সাথেই যুক্ত থাকেন না কেন, এবার কিন্তু আপনার নাম যশ খ্যাতি সেই কাজ থেকেই আসবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।